পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই দিনটিকে সামনে রেখে পাশাপাশি তীব্র গরমে রেহাই পেতে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করল কাটোয়া বন দফতরের কর্মীরা। প্রায় পঞ্চাশটিরও বেশি চারাগাছ লাগানো হয় কাটোয়া বন দফতরের কর্মীদের তরফে। শুধুমাত্র অফিস চত্বর নয়, বরং অফিস লাগোয়া হাই রোডের দুপাশেও চারাগাছ লাগানো হয়। আম, কাঁঠাল, জাম ছাড়াও বিভিন্ন ফলের গাছ রোপণ করা হয় এই দিন। বন দফতরের কাটোয়া রেঞ্জের অফিসার শিবপ্রসাদ সিংহ বলেন, যদি কোনো পথচারী রাস্তার ধারে একটু দাঁড়াবেন মনে করেন, সেই উপায়ও নেই। তাই আমরা শুধুমাত্র অফিস চত্বর নয়, রাস্তার ধারেও বৃক্ষরোপণ করছি। এখন প্রত্যেক মানুষের উচিত বাড়ির জায়গা অনুযায়ী গাছ লাগানো। তবে শুধুমাত্র গাছ লাগালেই হবে না, সেগুলির পর্যাপ্ত পর্যবেক্ষণ করতে হবে।
আজকে বাহান্নতম ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে অর্থাৎ বিশ্ব পরিবেশ দিবস, সেই উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও আমরা ছোট্ট একটা অনুষ্ঠান মানে বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে আজকের এই দিনটাকে উদযাপন করছি কাটোয়া এসএফ রেঞ্জের পক্ষ থেকে। বর্ধমান বন বিভাগের অধীন যে কাটোয়া এসএফ রেঞ্জ রয়েছে, সেই কাটোয়া এসএফ রেঞ্জে আমরা কিছু ফলের গাছ আমাদের ক্যাম্পাসের মধ্যে লাগিয়ে এবং এই আমাদের যে মেইন রোড রাস্তার সামনে আছে সড়ক, রাজ্য সড়ক, সেই সড়কেও আমরা কিছু গাছ লাগাবো, যাতে আগামী দিনে এই জায়গাটা যেটা শূন্য হয়ে আছে, রাস্তাতে পথচারীর দাঁড়াবার কোনো একটা জায়গা নেই, সেই জায়গায় যাতে কিছু গাছ আমরা দাঁড় করাতে পারি, সেই প্রচেষ্টা রেখে বা সেই উদ্দেশ্য নিয়ে আমরা কিছু গাছ আজকে এখানে লাগাবো। গাছ তো অবশ্যই প্রচুর পরিমাণে দরকার, কারণ যেভাবে আমাদের অজান্তে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বৃক্ষছেদন হচ্ছে, আজকের দিনে আমরা এটাই শপথ নিচ্ছি যে বৃক্ষ নিধন নয়, বৃক্ষ আরও রোপণ করতে হবে। এবং আজকের দিনে আমাদের এটাই শপথ হওয়া উচিত যে যে যেখানে পারবে বাড়িতে একটা হোক দুটো হোক, যার যেমন জায়গা আছে সেখানে যেন তার বাড়ির পরিবেশের মধ্যে যেন কিছু গাছ অন্ততপক্ষে লাগাক, যাতে তার পরিবেশটা সুস্থ হয়ে উঠুক। মানে গাছ বাঁচলে পরিবেশ বাঁচবে, গাছ না থাকলে পরিবেশ থাকবে না।
এই দিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রেঞ্জ অফিসার শিবপ্রসাদ সিংহ সহ বন দফতরের অন্যান্য কর্মীবৃন্দ। Bureau report, News Network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।